শেষমেশ এই 6টা বড়ি ছিল, এই দিয়েই একটা পাঁচমেশালি সবজি করবো, মানে একটু পাঁচমেশালি আর কি ঝোল ঝোল করবো একটু। আর ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো সেই সবজিটা। আর দেখো বাইরে এখনো তো রোদ টোদ ওঠেনি, নামিয়ে নি বড়িটা আগে, তারপরে তোমাদের সাথে কথা বলছি। এই ওয়েদারে জানো উচ্ছে আলু চচ্চড়ি, মানে উচ্ছে দিয়ে যে কোনো চচ্চড়ি, উচ্ছে আলু বলে না, আলু একটু দিই, উচ্ছে দিয়ে যে কোনো চচ্চড়ি এত ভালো লাগে খেতে, মানে মনে হয় যেন আরো খাই আরো খাই। সেই দিন একটুখানি উচ্ছে দিয়ে মাছের ঝোল করেছি, ভীষণ ভালো লেগেছে, ভীষণ। একটু ঠান্ডা ঠান্ডা লাগে শরীরটাও। চারটে উচ্ছে ছিল ছোট ছোট, ওই দিয়ে একটু আলু চচ্চড়ি করে দিই উচ্ছে দিয়ে আলু দিয়ে। আর তরকারিটা তো হয়েই গেছে। এটা অতটা খেতে চায় না, বলেছি ডালের বড়ি দেবো ওই জন্য খাবে, তো ডালের বড়ি যা আছে মনে হয় ওকেই দিয়ে দিতে হবে আজকে। এবার একটু নুন দিয়ে দিই। এত বড়ি এবার আর বড়ি কেনা হয়নি, দেখি যাবো বড়ি কিনতে। বাবুর খাবার গুছানো হয়ে গেছে, এই দেখো আমাদেরও রয়েছে এইদিকে, এই যে তরকারিটা করেছি। আর এই দেখো ওকে বড়িগুলোই বেশি দিয়েছি। আর এই যে সকালবেলা ওর টিফিন বানিয়ে দিচ্ছি। কালকে রাত্রেবেলা জানো এই ওকে একটু চাউমিন করে দিয়েছিলাম সন্ধেবেলা, রাত্রেবেলা না, সন্ধেবেলা অফিস থেকে তাড়াতাড়ি এসছে পড়তে যাওয়ার জন্য, তো বেশি করেই চাউমিন করেছি যেন সকালবেলাও দিয়ে দেবো। আর আজকে তো আমাদের নিরামিষ, তো এবার চাউমিনটা শুধু করে দিই, একদম সব সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, ওই জন্য একটু গরম মশলা দিয়ে দিলাম। ব্যাস, দাদাকে তো একটুখানি সেদ্ধ করে দিলেই হয়ে যায়, চাউমিন হলেই হয়েছে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে দেখছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বাবু অফিস বেরোচ্ছে আর আমি হচ্ছে মর্নিং ওয়াকে বেরোচ্ছি। তাড়াহুড়ো এখন, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে ব্লগটা অনেক সকালবেলায় ভোরবেলায় শুরু করেছি, তোমাদের সামনে আসলাম আমি এখন।
সাড়ে 7টা, 7টার বেশি বাজে।
তো চলো আগে ভ্যানটা আগে ওকে ঠিক করে দিই। দৌড়ে দৌড়ে যেতে হয় ট্রেন ধরতে, ওর টোটোতে তুলে দিলাম। তো এবার আমি হাঁটতে যাই। সকালবেলা সবাই প্র্যাকটিস করছে মাঠে, বাচ্চাগুলো বেশ ভালো লাগছে দেখতে, কি সুন্দর সব। দেখো সবাই খেলছে, প্র্যাকটিস করছে।
এই পাড়াটায় জানো হাঁসের ডিম পাওয়া যায়, তো দেখি একটু হাঁসের ডিম নিয়ে যাই। পয়সা তো নিয়ে এসেছিলাম, কোন বাড়িতে পাওয়া যায় দেখি, বা দোকানও আছে ওখানে একটা। এই সেই দোকান, দেখি হাঁসের ডিম আছে। এটা একটা মুদিখানা দোকান, এখানেও হাঁসের ডিমও পাওয়া যায়, আবার সবজিও পাওয়া যায়। আমাকে একটু উচ্ছেও দিয়ে দিও। হ্যাঁ, হুম হুম, কত হলো আমার বলো? 84 টাকা। তো হাঁসের ডিম নিতে গিয়ে আরো দুটো জিনিস নিয়ে নিলাম। এই দিকেই পাওয়া যায়, আমাদের ওই দিকটা আবার হাঁসের ডিমটা পাওয়া যায় না। এই সাইডে ওরা মনে হয় হাঁস পোষে, ওই ওনা ভদ্রমহিলা বললেন যে ওনাদেরই হাঁস আছে। তো হাঁসের ডিম নিলাম, একটু উচ্ছে নিলাম, আর একটু চা পাতা নিলাম। চা পাতা দিয়ে একটা জিনিস করব, তোমাদের সেটা দেখাবো। তো সামনে একটা দোকান আছে, দেখি ওখানে আবার কফির পাতা পাওয়া যায় নাকি। 10 টাকা দিয়ে একটা কফির পাতা নেব। অমৃতদার কাছ থেকে দুটো পাউরুটি নিয়ে যাবো। অমৃতদা, দুটো পাউরুটি দিয়ে দাও, দুটো পাউরুটি। তো চলে এলাম, সব বাজারও টুকটুক করে নিয়ে চলে আসলাম। এবার একটু বসবো, তারপরে সব কাজ করব। কাজও রয়েছে, অনেক কাজ আছে। কি কেন বকবে কেন? তুমি মোটা মোটা বেছে দাও আমাকে একটু।
মোটাই দিচ্ছি। কত? 1 কিলো দেবো তো?
না তুমি না, 1 কিলো না, 1 কিলো না, 500 দাও, একটু মোটা দেখে দাও।
1 কিলো। হ্যাঁ, আচ্ছা, মোটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ 500 দাও, 500 দাও।
কত? 500 দেবো না বেশি দেবো?
কেটে দেবো তো?
হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ না, 700 700 দিয়ে দিলাম, 100 টাকা ধরলাম।
150 টাকা কাকিমা,
যান, 700 গ্রাম বললে 100 টাকা।
100 টাকা। কাকিমা নেবা নাকি মাছ?
105 টাকা হয়, 105 টাকা হয়। আমি
কালকে নিয়েছে কাকিমা।
লোটে
হ্যাঁ কাকিমা, কে খায় তোমার লোটে মাছ? আচ্ছা, শিখা পিসি খায় মাছ? তাই? 250 কত হবে?
250
75 টাকা হাফ করো এবার, 35 টাকা, এই 36 37 টাকা মতো হবে।
35, 500 নিয়ে নেন।
কাকিমা খায় না তো। কি মাছ খাবি তুই? মাছ খাবি
মরলা মাছ আছে, মরলা মাছ, চুনো মাছ। আচ্ছা
তো কাটো, আমি নিয়ে আসি সরঞ্জাম, পয়সা।
ঠিক আছে।
দেখো বাজে 9:10, 9:05 বাজে আমারটায়। হেঁটে এসে আমি একটু বুঝতে পারিনি, সব ওই যে জানলা দিয়ে বের করে রেখেছি, এগুলো কাচবো। মাছ রাখলাম, আর এই দেখো শুয়ে রয়েছে এখনো, কিছু বলার নেই আর। আর এই যে দুধ বসিয়েছি এখন, যে রুটি পাউরুটি নিয়ে এসেছি আসার সময়, তোমরা তো দেখলেই, তো পাউরুটি দিয়ে দুধ দিয়ে খাবো। আর ওগুলো ভিজিয়ে আসি ততক্ষণে। কালকের জন্য মাছ রাখলাম, আজকে তো আমার রান্না হয়েই গেছে, আর আজকে আমাদের নিরামিষ, তো আজকে তো আর খাওয়া হবে না। কেটে কুটে গুছিয়ে, কেটে তো দিয়ে গেছে, গুছিয়ে রেখে দেবো, কালকে রান্না করবো লোটে মাছটা। আর হাঁসের ডিম নিয়ে এসেছিলাম, ভাবলাম হাঁসের ডিমটা করবো কালকে। তা লোটে মাছটা মেয়েটা ভীষণ ভালো খায়, আর পাওয়া যায় না সবসময় লোটে মাছ, আসলো যখন তাই রেখে দিলাম। দুধ বসিয়েছি, আবার ওইদিকে কাঁচা ভিজিয়ে রেখে এসেছি এক বালতি। এখন এই শীত মানে চলে যাচ্ছে, এখন সব আবার কেচে কেচে তুলতে হবে। তো এই যে আমার সকালের আজকে ব্রেকফাস্ট, দুধ আর পাউরুটি। দুধ আর পাউরুটি খাবো। টোটন তো এখনো ঘুমাচ্ছে, ঘুমাক, আমি ততক্ষণে খেয়ে নিই, কারণ 10টা বেজে গেছে, 9:45 বাজে। তো খেয়ে এখন কাচাকুচি করবো, কেচে তারপরে ঠাকুরের বাসন রয়েছে, তারপরে মাছ ধোবো, ঠাকুরের বাসন টাসন মেজে। মা আজকে আমাকে স্নান করিয়েছে বলো, হ্যাঁ আজকে কত কিছু খেতে দিয়েছে বলো, মিষ্টি, আমুল, ফল সব খেতে দিয়েছে। অনেকদিন পর ঠাকুর স্নান করালাম, অনেক দিনই পর। আজকে হচ্ছে ভীম একাদশী, তো ভীম একাদশীতে আমি আজকে স্নান করালাম। এই যে মা লক্ষ্মী ঠাকুর এইদিকে, আর এইদিকে আমার গোপু সোনা। তো বেরোচ্ছি আমি আর দাদা একটু একটু বাজারের দিকে যাব, জুতোটা পায়ে দিয়ে নি। আর আজকে গরম,
তো হবে না। তারপরে ব্যাংকে ওদের পাঠালাম, ব্যাংকে পাঠানোর পর তারপর তো হয়ে গেল।
বেরোলাম দুজনা, ঘুরেও আসি। আমরা বাড়ি থাকলে একটু বেরোই, মোটামুটি একটু ঘুরতে যাই। খাবো সিঙ্গারা।
কটা?
এ কটা খাবে? দাঁড়াও আসি।
আয় ভাই, ধরেনি।
5টা হবে।
বড়টাকে বললো গেটটা লাগাও, এই গেটটা খোলা আছে, ওই গেটটা আটকানো ছিল, ভিতরে বাইরে, ভিতরের গেটটা তো খুললোই, আর এই গেটটা তো খোলাই আছে।
দারুণ খেতে।
থাক, আর একটা মাস তো, একটা মাস ঠিকঠাক থাক, এই তো।
তারপরে তোর মা করবে সব দাসী হয়ে, কি জন্য বলে দাসী না কি জন্য বলে।
ওগুলো আমি করবো, থাক, আমি দিই ওগুলো আমি কালকেও দিয়েছি, আজকে কি করবো এখন বলে বলে হয় না, ওরা বলে ক্যামেরা আরে।
আয় ভাই আয়, চলো।
আজকে আর বাড়িতে চা করতে হয়নি, বিকেলের চাটা এখানে খাইয়ে দিলাম, বুঝেছো?
হুম।
বিকেলের চাটা কিন্তু এখানে খাইয়ে দিলাম। বিকেলের চাটা আজকে বাইরেই খাওয়া হয়ে গেল।
আমি নাম্বার পাইনি।
মাঝে মাঝে এরকম হলে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সব কল্যাণীতে সব কাস্টমার সুরতি মার। দেখো তো ত্রিকোণ কল্যাণী অ্যাড্রেস না?
আরে হ্যালো।